স্ট্রাকচারটা কিন্তু প্যাঁচার মতো করা হয়েছে, রংটা কিন্তু ডার্ক কালো করা হয়েছে। বাঁদিক এবং ডান দিকে কিন্তু প্যাঁচা রয়েছে এবং এখানের মধ্যে একজন দেবী রয়েছে। আর ঠিক দেখতে পাচ্ছ দেখো স্ট্রাকচারের মধ্যে হাতি আর দুদিকে হাতি রয়েছে আর পদ্ম ফুল রয়েছে, ভীষণ সুন্দর। ডান দিকে দেখতে পাচ্ছ, ডান দিকে সরস্বতী ঠাকুর গণেশ ঠাকুরকে রাখি পরাচ্ছে, আর বাঁদিকে লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরকে রাখি পরাচ্ছে। সামনে রয়েছে গজানন, ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো স্ট্রাকচারটা দেখো। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখাবো হচ্ছে সাউথ কলকাতা ভবানীপুর এরিয়া আর লেসডাউন মার্কেট, লেক কালীবাড়ি আর বেহালার কিছু অংশের সেরা গণেশ পুজো তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে any further বছর let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটা গণেশ ঠাকুর। প্রথম ফার্স্ট দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। স্ট্রাকচারটা কিন্তু প্যাঁচার মতো করা হয়েছে, রংটা কিন্তু ডার্ক কালো করা হয়েছে। বাঁদিক এবং ডান দিকে কিন্তু প্যাঁচা রয়েছে এবং ডান দিকে রয়েছে মূষক। আর গণেশ ঠাকুরটা হাইট মোটামুটি ওই 5 ফিটের মতো হাইটের গণেশ ঠাকুর রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে। উপরে যে জিনিসগুলো আছে না, মুকুটের কাজটা কিন্তু খুব সুন্দর, প্রায় একদম মানে ওই বিভিন্ন ধরনের কিসের পাথর দিয়ে করে বসানো হয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু গণেশ ঠাকুরকে। আর আমার তো বেশ ভালো লেগেছে গণেশ ঠাকুরটা।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळांची, जय देव जय देव।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে ভবানীপুর সাতের জুয়েলস ক্লাবের দিকটা আর রেনবো। আর এই হচ্ছে তার গণেশ ঠাকুরটা, দেখো কি সুন্দর দেখতে, পুরো একদম পুরো গোলাপি রঙের আভাটা পড়েছে, হেভি দেখতে লাগছে কিন্তু। ওপরের দিকটা দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে একজন দেবী রয়েছে। আর ঠিক দেখতে পাচ্ছ দেখো স্ট্রাকচারের মধ্যে হাতি আর দুদিকে হাতি রয়েছে আর পদ্ম ফুল রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই গণেশ ঠাকুরকে কিন্তু অরিজিনাল কিন্তু রূপোর গয়না পরানো হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর বাঁদিক এবং ডান দিকের মধ্যে কিন্তু সিংহ রয়েছে, ওটা একটু ইয়ে তোমার ওই তামাটে রঙের করা রয়েছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মা গণেশ ঠাকুরের সাজটা কিন্তু ভীষণ সুন্দর, একটা গোলাপি রঙের ফতুয়া, তার উপরে কিন্তু ধুতিটা হচ্ছে হলুদ আর সবুজ রঙের রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে গণেশ ঠাকুরটাকে।
Moria.
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी बनाना जय।
ওকে ফ্রেন্ডস, তো আছি হচ্ছে এখন হচ্ছে লেক কালীবাড়ির দিকটাতে। আর এখানের মধ্যে কিন্তু এই বছর যেইটুকু আমি জানতে পেরেছি তা হলো এই বছরে ধামসা মাদল হবে না। তার কারণ তো আরজি করের যে ঘটনাটা ঘটেছে তার প্রোটেস্টের জন্যই এবছর মানে ধামসা মাদলটা হচ্ছে না। ডক্টর মৌমিতার সাথে যে ভয়ানক দুর্ঘটনাটা হয়েছে তার জন্যই ধামসা মাদল করছে না। আর কোনো লাইটিংয়ের এবছরের ব্যবস্থা করেইনি। আর রয়েছি হচ্ছে একদম সামনে রয়েছে লেক কালীবাড়ির, দেখতে পাচ্ছ মণ্ডপটা। প্রথমবারে সোজা থাকতো, এবারে সোজা না, ঠিক তার অন্যভাবে করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মণ্ডপ সহ, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো এই হচ্ছে লেক কালীবাড়ির দিকে মণ্ডপটা দেখতে পাচ্ছ পুরো। এবারে অন্যভাবে করা হয়েছে, কিন্তু এই দিকটা করা হয়েছে, আগে সোজা থাকতো, এখন উল্টো দিকে করা হয়েছে। কিন্তু মণ্ডপটা দেখলে বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই গণেশ ঠাকুরটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে গণেশ ঠাকুরের প্যান্ডেল, লেক কালীবাড়ির প্যান্ডেল দেখতে পাচ্ছ। দেখো হলুদের ওপরে সাদা করা হয়েছে। প্রত্যেক বছর দেখবে একদম হচ্ছে ঝাড়টা, এবছরের ঝাড়টা কিন্তু বেশ বড় করেছে। ওই ঝাড়টাই বেশ বড় লাগছে দেখতে, বুঝতে পারবে। একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে ঝাড়টা বেশ বড় করা হয়েছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লেক কালীবাড়ির গণেশ ঠাকুর। এবারে অন্য দিকে করেছে, আগে প্রথমে সোজা হতো, এখন অন্য দিকটায় করা হয়েছে। দেখতে পাচ্ছ দেখো লেক কালীবাড়ির গণেশ ঠাকুর ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে ঠাকুরের সাজটা প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একটু দূর থেকে দেখাচ্ছি, তো চলো তোমাদেরকে সামনের থেকে দেখাই হচ্ছে গণেশ ঠাকুরগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে। দিকে দেখতে পাচ্ছ ডান দিকে সরস্বতী ঠাকুর গণেশ ঠাকুরকে রাখি পরাচ্ছে, আর বাঁদিকে লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরকে রাখি পরাচ্ছে। সামনে রয়েছে গজানন, ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরো স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর বিশাল বড় হাইটে রয়েছে, প্রায় 15 ফিট হাইট তো হয়ে যাবে, 15-16 ফিট হাইট হয়ে যাবে, বিশাল বড় লাগছে। তো চলো দেখো একবার সিনেমেটিক শর্টসের মাধ্যমে।
जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव। देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा।
Gandar Ganesha, Om गणपतये नमः। सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळाची। जय।
ওকে ফ্রেন্ডস, তো লেক কালীবাড়ি থেকে এবার চলে এসেছি হচ্ছে বেহালার দিকটায়। বেহালা বড়িশা উন্নয়ন সংঘ ক্লাবের এবছরের তোমার হচ্ছে গণেশ পুজোর 7তম বর্ষে পা দিয়েছে। আর সেটা দেখাবো তোমাদেরকে, প্রতিমা কেমন হচ্ছে, মণ্ডপ কেমন হচ্ছে, সব কিছু দেখাবো। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু বড়িশা উন্নয়নের মণ্ডপটা। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পুতুল দিয়ে ডোকরা, বিভিন্ন পুতুল দিয়ে করা হয়েছে। আর ওপর সাইড কিন্তু লেখা হচ্ছে কিন্তু ওম ওম মতো দেখতে পাচ্ছ। আর ভীষণ সুন্দর লাগছে দেখতে পুরো। আর ওমকারের একটা ইয়ে করা হয়েছে, কাপড় দেওয়া হয়েছে, হলুদ আর লালের কম্বিনেশনে করা হয়েছে। ওমকারটা লাল রয়েছে, হলুদের মধ্যে করা রয়েছে, মানে ওমকারটা লালের মধ্যে হলুদ কাপড়ে ইয়ে করা হয়েছে। আর দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে মণ্ডপটা। সামনে রয়েছে গণেশ ঠাকুর। তো চলো তোমাদেরকে দেখায় মণ্ডপটা, দেখো একবার।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रख।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দেখো গণেশ ঠাকুরটা, দেখো ভীষণ সুন্দর লাগছে। কাঞ্চি প্যালেস স্টুডিও কুমোরটুলি থেকে কিন্তু আনা হয়েছে প্রতিমাটা, দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর লাগছে গণেশ ঠাকুরটা দেখতে। পুরো হলুদ রঙের করা হয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে। গদাটা দেখো বিশাল বড় হাইটে রয়েছে কিন্তু, যা দেখলে বুঝতে পারবে। দেখো পুরো আর একটু উপর দিয়ে উঠে দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বিশাল বড় হাইটের রয়েছে কিন্তু, মোটামুটি প্রায় না হলেও 8 ফিট হাইটের কিন্তু প্রতিমা রয়েছে, আর বিশাল বড় হাইটের রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু গণেশ ঠাকুরটাকে। দেখো বিশাল বড় হাইটের রয়েছে কিন্তু গণেশ ঠাকুরটা, দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ সুন্দর দেখতে লাগছে গণেশ ঠাকুরটা। এত বড় না, দারুণ লাগছে দেখতে গণেশ ঠাকুরটাকে, কিন্তু দারুণ লাগছে দেখতে। পুরো হাতে দেখতে পাচ্ছ দেখো পুরো শঙ্খ চক্র গদা রয়েছে। আর এই পাশের এই হাতটার মধ্যে কিন্তু থাকবে হচ্ছে বড় একটা মোদক বা লাড্ডু থাকবে। মুকুটটা সোনালি রঙের, ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। আর এই রয়েছে ঝাড়টা, ঝাড়টা দেখো ভীষণ বড় একটা ঝাড় রয়েছে, আর তার মধ্যে হচ্ছে এই গণেশ ঠাকুরটা ভীষণ কিন্তু সুন্দর লাগছে। ঝাড়টাও দারুণ দেখতে রয়েছে, বড় একটা ঝাড় করা হয়েছে। আর তার এখানে রয়েছে একদম পুরো সিদ্ধিদাতা গণেশ রয়েছে, একদম পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে গণেশ ঠাকুরটাকে।
महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी बनाना। जय देव जय देव जय देव।
जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव देवा हो देवा गणेशा, लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा, लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। सुख करता दुःख हरता वार्ता विघ्नाची।
পরিবেশনায় স্বপ্না বিশ্বাস, ঈশিকা রোজারিও।
ওকে ফ্রেন্ডস, তো আমি চলে এসেছি হচ্ছে ঠাকুরপুকুর আমরা সবাই ক্লাবের দিকটাতে। আর এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে মণ্ডপের সামনে।
নৃত্য শুভারম্ভ পরিবেশনায় স্বপ্না বিশ্বাস ও ঈশিকা রোজারিও।
তোমাদেরকে এই গণেশ ঠাকুরটা দেখালে যা চমকে যাবে, মানে হচ্ছে গণেশ ঠাকুরের এমন একটা রূপ যেটা তোমরা কোনোদিনও দেখোনি। এইটা একটা হিন্দি সিরিয়ালে হয়েছিল গণেশ ঠাকুরকে নিয়ে, সেখানের মধ্যে গণেশের এই রূপটা দেখানো হয়েছে। কি রূপ চলো তোমাদেরকে দেখাই, মণ্ডপটা দেখাই কেমনভাবে সাজানো হয়েছে, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মণ্ডপটা। মণ্ডপটাকে এরকমভাবে ফুলের মতো সাজানো হয়েছে, নর্মাল প্যান্ডেল যেরকম করে। এবার ভেতর দিকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে গণেশ ঠাকুরের রূপ। এইটা গণেশ ঠাকুরের কি রূপ, এটা হচ্ছে বিনায়কী গণেশ ঠাকুরের, এটা হচ্ছে স্ত্রী রূপ। হ্যাঁ, আমাদের প্রত্যেকের মধ্যে এক একটা করে নারী রয়েছে, তো সেইটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। দেখতে পাচ্ছ যেমন গণেশ ঠাকুরের মধ্যেও নারী রয়েছে, কার্তিক ঠাকুরের মধ্যেও নারী রয়েছে, যেমন কার্তিকই গণেশ ঠাকুরের মধ্যেও নারী রয়েছে, বিনায়কী, ঠিক সেইটাই দেখানো হয়েছে।
নৃত্য ফাগুনের মোহনা, পরিবেশনায় রায় পিউ সানভি।
এটা হচ্ছে বিনায়কী, গণেশ ঠাকুরের বিনায়কী রূপ দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে বিঘ্নহর্তা শ্রী গণেশা বলে সোনি টিভিতে এটা হতো, সেখানের মধ্যে গণেশ ঠাকুরের স্ত্রী রূপ ছিল, তো সেই স্ত্রী রূপটাই দেখানো হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ, দেখো গণেশ ঠাকুরের স্ত্রী রূপ ভীষণ সুন্দর লাগছে দেখতে। শাড়ি পরানো হয়েছে, এখানে চুলের মধ্যে ফুলের মালা দেওয়া রয়েছে, আর গণেশ ঠাকুর এখানে সিংহ বাহিনী রয়েছে, দারুণ লাগছে দেখতে। এটা গণেশ ঠাকুরের একদম স্ত্রী রূপ দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে। গণেশ ঠাকুরের এটা স্ত্রী রূপ, যা দারুণ লাগছে দেখতে।
मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव देवा हो देवा गणेशा, लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा, लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। सुख करता।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সাউথ কলকাতার মধ্যে গণেশ পুজো পরিক্রমা যে কটা পেরেছি আমি দেখিয়েছি, তো যতটা সম্ভব পেরেছি একদম পুরো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভাল লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে বা পুজো প্যান্ডেলের প্রস্তুতি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা টাটা।